তৃতীয় শ্রেণী, তোমাদের আজ একটা গল্প আমি পাঠ করে শোনাবো। শুধু পাঠ করে শোনাবো না, উত্তরগুলো বলে দেব। গল্পটা দেখতে পাচ্ছ দেয়ালের ছবি, এই বাঁদিকে পাতায় নামটা দেয়া আছে। আর এই ছবিটা নিয়ে বাঘের একটু হিংসা হবে, এটা গল্পের শেষে আমরা জানতে পারবো। গল্পটা হচ্ছে প্রচলিত গল্প, অর্থাৎ প্রচলন আছে। কীভাবে প্রচলন আছে না, মানুষের মুখে মুখে গল্পটা ছড়িয়ে আছে, লেখককে খুঁজে পাওয়া যায়নি। গল্পটা আমি বলে দিই এবার। অনেক অনেক দিন আগের কথা, সেই কালে আমাদের দেশে ছিল ঘন বন। আমরা তখন বনের ধারে এক গাঁয়ে থাকতাম, চাষ করতাম, বনে শিকার করতাম। সে ছিল বড় সুখের দিন। কোথায় হারিয়ে গেল সেসব সুখের দিন। এটা কে বলছে? এই কথাগুলো যে গল্পটা বলছে সে তার কথা। সেইকালে বনে গাঁয়ে থাকতো এক শিকারী। সে সব সময় বনে বনে ঘুরত, তার ছিল না কোনো ভয় ডর। উল্টে বনের পশু পাখি তাকে ভয় করত। বনের পশু পাখিটা মনে করতো শিকারি এসেছে, শিকার করবে, ভয় খেত। হাতে তীর ধনু গুলতি নিয়ে সে ঘুরত। ক রকম জিনিস? তীর ধনু গুলতি। এমনকি রাতে শোয়ার সময়ও তার বিছানার পাশে থাকতো তীর ধনু গুলতি। রাতে শোয়ার সময় তার বিছানার পাশে কি থাকতো? এটা কিন্তু একটা প্রশ্ন, তীর ধনু গুলতি। সকালে গায়ে ঘর থেকে বেরিয়ে যায় সে, আঁধার হওয়ার আগে পর্যন্ত বনে বনে ঘোরে। কি খায় তাহলে বনের মধ্যে? গাছের ফল খায়, পাখি শিকার করে খায়, বনেই রান্না করে খায়। আনন্দে, বড় আনন্দে থাকে সে। সত্যি তো তার কোনো চিন্তা নেই, ভাবনা নেই। এমনি করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো। দুজনেই খুশি। কোন দুজন? শিকারী এবং বাঘ। অনেকক্ষণ কথাবার্তা হলো। কাদের মধ্যে কথাবার্তা হলো? শিকারী এবং বাঘের মধ্যে। দুজনে বন্ধু হয়ে গেল। প্রায় প্রতিদিনই দেখা হয়, খুব ভাব দুজনের। একদিন শিকারী বলল, বন্ধু অনেক দিন হয়ে গেল, দুজনে খুব বন্ধু হয়ে গেলাম, তাহলে চলো একদিন আমার বাড়িতে, আমার ভালো লাগবে।
বাঘ বলল, এ আর এমন কি, যাওয়াই যায়, চলো এখনই যাই। বন্ধুর বাড়ি যাব, তাতে আপত্তি কি? দুজনে রওনা দিল বনের পথে। রওনা যাত্রা শুরু করলো, যেতে লাগলো। বন পেরিয়ে মাঠ, মাঠের পাশে ফসলের জমি, তার পাশেই শিকারির বাড়ি। ছোট্ট দাওয়া পেরিয়ে তারা ঘরে ঢুকলো। দাওয়া কি গো? দাওয়া হচ্ছে উঠান। ছিমছাম পরিষ্কার সুন্দর ঘর, চোখ জুড়িয়ে যায়। বাঘ ঘরে ঢুকে মাটি ঠান্ডা মেঝেতে বসে পড়ল। আহ কি আরাম! বাঘ কোথায় বসে পড়ল? ঠান্ডা মেঝেতে। এটা ভালো প্রশ্ন। ছিমছাম পরিষ্কার সুন্দর ঘর, ঘরটা কার কথা বলা হয়েছে? এটা শিকারির ঘরের কথা বলা হয়েছে। শিকারি লোটায় করে পুকুরে ঠান্ডা জল এনে দিল। লোটা কি? লোটা হচ্ছে ঘটি। বাঘ জিভ দিয়ে চেটে চেটে লোটার জল খেলো। বন্ধুর দিকে ডাগর চোখে চেয়ে রইল। কিছু একটা সে ঘটনা দেখছে আর কি, সেই জন্য ডাগর চোখে চেয়ে রইল, বড় বড় চোখ করে। ডাগর মানে বড় বড় চোখ করে। বাঘ হঠাৎ চোখ ফিরিয়ে ঘরের দেয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল। কে দেখতে পেল? বাঘ। যে ছবিটার কথা বললাম। উঠে ছবির কাছে গেল, দেখলো একজন মানুষ শিকারি দাঁড়িয়ে রয়েছে, তার হাতে তীর ধনুক, আর মাটিতে শুয়ে রয়েছে একটা বাঘ। শিকারি বড় বড় চোখ করে তাকিয়ে রয়েছে, যেন মনে হচ্ছে বিরাট কোনো কাজ করেছে। যে ছবিটা তোমায় দেখালাম, আর একবার দেখে নিতে পারো। এই ছবিটার কথা বলছে। শিকারি খুব মজা পেয়েছে, বলল, আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন, দেখো তিনি কেমন বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছেন। ঠাকুরদা বাঘ, নেংড়ে, চিতা কাউকে ভয় পেতেন না, মস্ত শিকারী ছিলেন। আমার বাবাও মস্ত শিকারী ছিলেন, আমিও তাই। বাঘ হাই তুলে বলল, ছবিটা এঁকেছে কে? শিকারী বলল, আমার বাবা এঁকেছেন। তিনি শুধু মস্ত শিকারী ছিলেন না, তিনি ভালো ছবিও আঁকতে পারতেন। তা শিকারী বাবা শিকারও করতেন ভালো এবং ছবি আঁকতেন ভালো। বাঘ বলল, সে তো দেখতেই পাচ্ছি।
তবে এটা কি মানুষের আঁকা? শিকারি বলল, কি যে বলো বন্ধু, আমার বাবা মানুষ, মানুষ তো ছিলেন, মানুষই তো ছিলেন, আমার বাবা কি মানুষ ছাড়া অন্য কিছু হবেন? বাঘ গোঁফের ফাঁকে মুচকি হেসে বলল, ছবিটা যদি কোনো বাঘ আঁকতো তাহলে অন্যরকম হতো। মানে কি ঘটনাটা বললো? বাঘ আঁকলে কেমন করে আঁকতো? বাঘ তার থাবাটা ঘাড়ের কাছে মেরেছে, এরকম একটা ছবি, শিকারির ছবি, মানে শিকারির ঘাড়ের কাছে থাবা মেরেছে, বাঘ শিকার করছে, এটা বাঘরা আঁকতো। দেখো এই প্রশ্নগুলো উত্তরগুলো তোমাদের আমি পরে একটা ভিডিও করে দেবো, আর না হলে তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, আমার ওয়েবসাইটে দেখে নিতে পারো। জানো তোমরা আমাদের একটা ওয়েবসাইট আছে, সেখানে সমস্ত উত্তরগুলো করে দিই গুগলে, সেটা পেয়ে যাবে। সেখানে ডেসক্রিপশনে লিঙ্ক দেখো, পেয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক করবে।